জুলাই সনদ ও নির্বাচন সহ নানা ইস্যুতে হঠাৎ উত্তপ্ত হয়ে উঠছে ঢাকার রাজপথ। মধ্যরাতেও রাজধানীতে তিনটি বাস ও একটি প্রাইভেট কারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে যাত্রাবাড়িতে রাইদা পরিবহনের একটি বাসে, রায়েরবাগে রাজধানী পরিবহনের বাস এবং উত্তরা খালপাড়ে রাইদা পরিবহনের আরেকটি বাসে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। একই সঙ্গে একশো ফিট রোড সংলগ্ন বসুন্ধরা গেট এলাকায় একটি প্রাইভেট কারে আগুন জ্বলতে দেখা গেছে। সোমবার দিবাগত মধ্যরাত বারোটা থেকে ভোর রাতের মধ্যে এসব ঘটনা ঘটে। এর আগে কয়েকটি বাসে আগুন ধরিয়ে দেওয়ায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক অনেক বেড়েছে। সোমবার রাত সাতটার দিকে রাজধানীর ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণ করে। সোমবার থেকে ধানমন্ডি, মৌচাক ও আগারগাঁও সহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগ করা হয়েছে। এর মধ্যে সোমবার রাত সাড়ে সাতটার দিকে রাজধানীর ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের বক্তব্য, বাসটির পাশে সাত আটজন তরুণ হেঁটে যাচ্ছিলেন। এর কিছুক্ষণ পরে বাসে হঠাৎ আগুন ধরে যায়। এটি দুর্ঘটনা নাকি নাশকতা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রায় একই সময়ে আগারগাঁওয়ে বাংলাদেশ বেতার স্টেশনের সামনে মোটরসাইকেলে করে গিয়ে দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এছাড়া রাত এগারোটার দিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কার্যালয়ের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া গেছে। সন্ধ্যা ছয়টার দিকে মৌচাক ক্রসিংয়েও একটি ককটেল নিক্ষেপ করা হয়। এর আগে একই দিন ভোর থেকে দুপুর পর্যন্ত রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর ও ধানমন্ডির দুই জায়গায় সাতটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সব জায়গাতেই মোটরসাইকেলে হেলমেট পরে যাওয়া ব্যক্তিরা ককটেল ছোড়েন বলে গণমাধ্যমের খবরে বলা হয়েছে। তবে এসব ঘটনায় কেউ হতাহত হননি। সকাল সাতটার দিকে মোহাম্মদপুরে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এবং কবি ফরহাদ মজহারের খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে সড়কে ও সীমানার ভেতরে দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এছাড়া মিরপুরে ভোর পৌনে চারটার দিকে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়। পুলিশের মিরপুর বিভাগের সহকারী কমিশনার মিজানুর রহমান সাংবাদিকদের বলেছেন, মোটরসাইকেলে এসে দুজন ব্যক্তি এই বিস্ফোরণ ঘটিয়েছেন। তাদের মাথায় হেলমেট ছিল। পাশাপাশি সোমবার সন্ধ্যায় রাজধানীর মিরপুরের শাহ আলী মার্কেটের সামনে তিনটি ককটেল বিস্ফোরণ হয়েছে। এছাড়া খিলগাঁও ফ্লাইওভারেও একটি ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে।
এদিকে মঙ্গলবার রাজধানীর পল্টনে গণসমাবেশে যুগপৎ আন্দোলনে লক্ষাধিক লোক জমায়েত করার ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামের নেতৃত্বে আট দল। দলটির নেতারা বলছেন, শুধু রাজধানী ও আশপাশের জনবল নিয়েই এই সমাবেশ ডাকা হয়েছে। এতে যদি সরকার বুঝতে পারে, তাহলে আশা করি এই সমাবেশেই একটা বড় ধরনের মতামত উঠে আসবে। এ পরিস্থিতিতে ঢাকা শহরকে এখন আতঙ্কের নগরী বলে মনে করছেন সাধারণ মানুষ। তারা বলছেন, রাজনৈতিক নেতাদের কারণেই দেশ এখন অচল হয়ে পড়েছে। একদিকে বিশাল সমাবেশ, অন্যদিকে সড়কে ও বাসে আগুন, বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ, এতে জীবন হুমকির মুখে পড়েছে। এর আগে গত তেরোই নভেম্বর নিষিদ্ধ দল আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচি ঘিরে সারা দেশে বহু লোককে গ্রেপ্তার করা হচ্ছে। ফলে গোটা দেশই এখন অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। এর ফলাফল কি হয় তা নিয়ে দুশ্চিন্তায় দেশবাসী।